সোনার বয়স এখন 2 বছর 3 মাস। সোনার বয়স যখন 7 থেকে 8 মাস তখন সোনার ছোট্ট ছোট্ট দুটো দাঁত ওঠে। বছর ঘুরতে না ঘুরতেই সোনার কিন্তু অনেকগুলো দাঁত উঠে পড়ে। যত তাড়াতাড়ি দাঁত উঠেছে তত তাড়াতাড়ি যেন দাঁতগুলো নষ্ট হয়ে যাচ্ছে। একটা বছর পর থেকে লক্ষ্য করলাম সোনার দাঁতের কালারটাও নষ্ট হয়ে গেছে আর দু একটা দাঁত ক্ষয়েও যাচ্ছে। এই নিয়ে ডাক্তারের সাথে বেশ পরামর্শ করি, এমনকি আমি ডেন্টাল স্পেশালিস্টও দেখাই। প্রত্যেকে একটাই কথা বলে, ব্রেস্ট মিল্কের জন্য নাকি এটা সোনার দাঁতে হয়েছে, এটা অনেক বাচ্চারই হয়ে থাকে। তবে এটা নিয়ে তেমন কিছু নাকি চিন্তার কোনো কারণ নেই, এতে কোনো সমস্যা হবে না। তবে সত্যি বলতে কি, চিন্তা আমার পেছন ছাড়ছিল না। জানি বড় হলে দাঁত পড়ে নতুন দাঁত উঠলে সবই হয়তো ঠিক হয়ে যাবে, কিন্তু এখন যেহেতু দাঁতগুলো ক্ষয়ে যাচ্ছে সেটা তো দেখতে খুব একটা ভালো লাগে না। না, 2 বছরের আগে কিন্তু বাচ্চাদের তেমনভাবে দাঁত মাজার প্রয়োজন পড়ে না, কারণ প্রতিটা বাচ্চার সমস্ত দাঁত কিন্তু 2 বছরের মধ্যে ওঠে না। এখনও যেমন সোনার মাড়ির দাঁতগুলো ওঠেনি। তবুও ওই যে বললাম চিন্তা পেছন ছাড়ছিল না, তো ডাক্তারের সাথে ভালোভাবে কথা বলে পরামর্শ নিয়ে ডাক্তারের কাছ থেকে সোনার জন্য একটা পেস্ট লিখিয়ে নিই। তো প্রথমবার যখন আমি ডাক্তারকে বলেছিলাম তখন ডাক্তার আমাকে অন্য একটা মাজন দিয়েছিল সোনাকে দাঁত মাজানোর জন্য। এই হচ্ছে সেই মাজন যেটা দিয়ে প্রথম আমি সোনাকে দাঁত মাজাই, কিন্তু খুব একটা বেশি উপকার পাইনি। তারপর আবার ডক্টরের কাছে যাই আর প্রবলেমগুলো আবারও খুব ভালো করে বলি। তারপর ডক্টর আমাকে সাজেস্ট করে মরিসনের এই মাজনটি, আর এটা দিয়ে দাঁত মাজানোর পরে প্রচুর উপকার পেয়েছি। দাঁতের কালারও চেঞ্জ হয়েছে ও দাঁতগুলো এখন আর ভেঙে যায় না। তোমাদের কারোর বাচ্চার এমন প্রবলেম হলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো।
কি বক বক করছিস তুই? হ্যাঁ, টিভি চালাও। তোর মুটু পাতলু দেখাচ্ছি, তারা চল চল। শুধু আন্নার ঘরে এসে দুষ্টুমি করা। টান্নাও পেয়েছে, কিছু বলে না। কি করছো? ফেলে দিয়েছো? ভালো করেছো। এবার চলো, এবার ঘরে চলো। নাচ দেখো, এটা কি নাচ করছো? এটা কি গানে নাচ করছো? এ এক করছো? যা, শুধু দুষ্টুমি। চলো এবার ঘরে চলো, অনেক খেলা হয়ে গেছে, চলো ঘরে চলো। এখনো না, ঘরে চলো, ঘরে চলো, ঘরে চলো, ঘরে চলো। হ্যাঁ, ডিং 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 ডিং।
হয়েছে হয়েছে, অনেক ডিং ডিং হয়েছে, চলো চলো মা চলো। ওদের রাস্তাতে আইসক্রিম আছে, প্যাক করতে করতে চল, খাবি খাবি? চ চ চ চ, আইসক্রিম খাই গে, চ চ। রান্না আসছে, তাড়াতাড়ি পালা, তাড়াতাড়ি পালা, নাই বকবে কিন্তু, তাড়াতাড়ি পালা। একটু ভয় পায় না রান্নাকে। ওই দেখো আন্না এসে বকবে কি, ওই চুপ করে দাঁড়িয়ে দেখছি কি করে। দেখো হাসি আবার। এই আন্না তোকে বকে না? হ্যাঁ মা, মা আন্না, আন্না মা, আন্না অনেক হয়েছে, চলো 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 চলো। দেখো নেচেই পাগল আজকে। হয়েছে, অনেক নাচ হয়েছে, চলো দুষ্টু, চলো ঘরে চলো। এখন এই চলো ঘরে চলো, চলো চলো বাইরে চলো, বাইরে চলো, বাইরে চলো। ঠিক আছে হয়েছে হয়েছে, চলো ঘরে চলো, আর নাচতে হবে না, চলো। এই দেখো আমি আর সোনামা এখন শুয়ে পড়েছি। আর শুয়ে শুয়ে আমরা কি করবো মা? গল্প করবো। তো চলো দেখি কি কি গল্প করা যায়। সবার আগে কি গল্প করবো? আজকে বাবা বলছিল তুমি নাকি সব এবিসিডি বলতে শিখে গেছো। হ্যাঁ তাই শিখে গেছো তুমি?
হ্যাঁ।
তাহলে বলো তো একটু এবিসিডি শুনি কেমন শিখেছো।
A B C D E E F G H I K L I K L B L K L A
E E G, তারপরে I J J K K, তারপরে হ্যাঁ এম, তারপরে তারপরে কি হলো?
Kolkata
চুলকাচ্ছে কেন? আচ্ছা বলো এম, তারপরে কি? এম, তারপরে যা, হ্যাঁ এন, তারপরে এম এন, তারপরে কি?
N
হ্যাঁ এদিকে করো, আমার দিকে করো, আমার দিকে করো, মুখে হাত দেয় না মা, এদিকে আসো। তুমি যদি সব এবিসিডি বলে দাও তাহলে আজকে তোমাকে আজকে বাঘের গল্প শোনাবো। হুম হ্যাঁ হ্যাঁ জেমস কিনে দেবো? আচ্ছা ঠিক আছে, তাহলে বলো এম এন, তারপরে কি?
N O P P
হুম ও, তারপরে P, তারপরে তারপরে পি, তারপরে কিউ, হ্যাঁ কিউ, তারপরে কি বলো? তাহলে কিন্তু জেমস কিনে দেবো না।
P A R A T E P
হ্যাঁ তারপরে তারপরে কি? R S, তারপরে you, তারপরে তারপরে U V, তারপরে কি?
U
তারপরে তারপরে কি?
তোমার এখানে আছে।
হ্যাঁ এখানে একটা তিল আছে, তুমি দুটো টানাটানি করছো। বলো তারপরে U V, তারপরে কি? ডাব্লু, তারপরে তারপরে এক্স, হ্যাঁ এক্স, তারপরে জেড, ওয়াই কোথায়?
যাব। B
ওয়াই বলো, ওয়াই, তারপরে Z, এ।
I B।
হ্যাঁ জেমস কিনে দেবো তো তোমাকে। আচ্ছা এবার 1 2 বলো দেখি, তোমার আঙুল গুনে গুনে 1 2 বলো।
কোথায় কোথায়
কোথায় জেমস? দোকানে আছে, কিনে দেবো তোমাকে, কালকে কিনে দেবো। যদি 1 to 10 অবধি বলতে পারো তাহলে কালকে দুটো জেমসের প্যাকেট কিনে দেবো। বলো 1 2 বলো দেখি কেমন পারো।
1 2 3 4 5 6 6 7 8 9 10।
5, তারপরে এ আমার মাম্মা গুড গার্ল। আচ্ছা একে চন্দ্র বলো শুনি 10 অবধি।
1 2 3 4, 5, 6, 7, 8, 9, 10, 8, 9, 10, 10।
6, তারপরে 7, 8, 9, তারপরে 10। তো গন্ডগোল হয়ে গেল। আচ্ছা ঠিক আছে, কোনো ব্যাপার না, বলো। তারপরে বলো তো কি জিজ্ঞাসা করি আমার মাকে, কি জিজ্ঞাসা করবো বলো? What is your name? হ্যাঁ, তাহলে কিন্তু জেমস হলো না, আর জেমস পাবে না কিন্তু। দেখ তাহলে জেমসটা আমি খেয়ে নেবো কিনে, ঠিক আছে? আমার মাম্মাকে জেমস দেবো না, ঠিক আছে?
হ্যাঁ
জিভের মধ্যে হাত দেয় না মা, জিভে হাত দেয় না। এদিকে আসো, এদিকে আসো। বাঘের গল্প শুনবে? বাঘের গল্প, হাতির গল্প, হ্যাঁ শুনবে? শুনবে না তো? ঠিক আছে, তাহলে ঘুমিয়ে পড়ি এখন। তাহলে তুমি আর আমি, আমি ঘুমিয়ে পড়লাম।
হ্যাঁ।
আজকে কিন্তু বলবে না কিন্তু মা গল্প শোনা বলবে না তো? না, ঠিক আছে ঠিক আছে, বলো তাড়াতাড়ি, বলো তাড়াতাড়ি করে বলো। What is your name? মুখে থেকে হাত সরাও। হ্যাঁ, ও তু মঞ্জুর, মুখে থেকে হাত সরাতে, মুখে হাত দিতে নেই। আচ্ছা আচ্ছা আচ্ছা, হয়েছে হয়েছে, মুখে থেকে হাত সরাও, আগে হাত সরাও, আগে হাত সরাও। আঙুল চুষলে কি হয় জানো? হ্যাঁ, আঙুল চুষলে কি হয় জানো? ওই যে তোমার হাতে যত নোংরা আছে সব পেটের মধ্যে চলে যাবে, তখন কি হবে? কি করে বের করবা পেটের থেকে? হ্যাঁ মাম্মা, এ মাম্মা, এ মাম্মা, তো বাবার নাম কি রে?
রবীন্দ্র মন্ডল।
তাই, আর মার নাম কি?
মনে হতো না?
না।
নাটা মন্ডল।
তাই, তোমার মা কোথায়?
গাড়ে
ঘরে। আর তুমি বলো তো জেলা,
নুরিয়া।
পোস্ট,
নানাগাটা।
পোস্ট কি পোস্ট?
নানাগাটা।
রানাঘাটা। থানা বলো, রানাঘাট।
নানাগাটা।
থানা রানাঘাট।
নানা নানা নানাগা।
পোস্ট। তার বলো তো, আচ্ছা বলো তো জেলা,
নানাগা। নানা।
জেলা।
নড়িয়া।
হ্যাঁ, আমাদের দেশের নাম কি?
বড় বড়।
হ্যাঁ, গাছ আমাদের কি দেয়?
ওকে।
গরু আমাদের কি দেয়?
মনে হতো না?
না।
ছাগলের দুটাই, গরুর দুটাই।
হ্যাঁ, মুরগি কি দেয়? ডিম দেয়।
ডিম।
আচ্ছা তুমি বলো তো এলিফ্যান্ট মানে কি? টাইগার মানে?
বাহ।
লায়ন মানে? ডগ মানে? হেন মানে?
মানে মুরগি।
ইয়েস, ক্যাট মানে?
কাটব।
হ্যাঁ, ক্যাট ধরবা?
হ্যাঁ।
আগে বলো ক্যাট মানে কি?
নাও।
ম্যাও না, বলো ম্যাও, বিড়াল। হ্যাঁ, ডগ মানে?
কাকা।
ডগ মানে? ডগ মানে কি?
কুকুর।
হ্যাঁ, আর ক্রো মানে?
আই.
ক্রো মানে কাক। ক্রো মানে কি?
কা।
হ্যাঁ, পিকক মানে? পিকক মানে কি?
ময়ূর।
ময়ূর। কি হয়েছে? আয়া বাড়ি গিয়ে কি করেছো?
ময়ূর।
ময়ূর দেখেছো?
হ্যাঁ হ্যাঁ।
তাই ভালো লেগেছিল? তাই আবার যাবে আয়া বাড়ি ময়ূর দেখতে? আচ্ছা ঠিক আছে। ও মা, আর তুমি কি কি পড়া করো আমার মনেই পড়ছে না। তুমি ওই যে কৃষ্ণায় বাসুদেবায়টা বলো তো একটু, বলো তো। তুমি ঘুমানোর আগে বলো, হাত জোর করে বলো আমাকে, আমি আর তুমি একসাথে বলি না, বলো। তারপরে প্রণতা।
কেটনাতায় ওদায় নমো।
আর ওইটা বলো, ওং জবা।
কুটমা।
হ্যাঁ, তারপরে?
টাঙ্কা টাং।
হ্যাঁ,
কাটফে।
হুম হুম
তাড়াতাড়ি তো পাপনকা তো পুনঃ হাতে দিবাকর।
হ্যাঁ, তারপরে প্রণত। হ্যাঁ, ওরে বাবা, তুমি তো কি সুন্দর মুখস্থ করে ফেলেছো। এটা কি জানো? এটা কি মন্ত্র বলো তো? এটা সূর্য মন্ত্র। তুমি যখন স্নান করে উঠে তুলসী মন্দিরে জল দাও, তখন তুমি সূর্যদেবের কাছে হাত জোড় করে এই মন্ত্রটা বলে তারপরে তুমি হচ্ছে প্রণাম করবে, ঠিক আছে? মনে থাকবে তো? ওরে বাবা, আমার মা গুড গার্ল। কালকে তো জেমস কিনে দিতেই হবে। আমার মা এই মন্ত্রটা মুখস্থ করে ফেলেছে। আয়, জিভে হাত দেয় না মা, জিভে হাত দেয় না। তাহলে বলো গুড নাইট মাম্মা।
Night, Mama.
Hare Krishna, Hare Krishna, জয় বজরংবলী কি জয় বলো, বলো।
Night, তাই বন্ধ বলে তাই একেবারে।
বললাম জয় বজরং বলি কি, হ্যাঁ জয়। তাই চলো এবার ঘুমিয়ে পড়ি আমরা, ঠিক আছে? Okay, good night, sweet dream.
Good night, Mama. Thank you.
তো চলো, অনেক গল্প হয়েছে, আর তোমাদের সঙ্গে এই ছোট ছোট বিষয়গুলো তোমাদের সাথে একটু শেয়ার করি। আর এবার আমি আর সোনা ঘুমিয়ে পড়বো। আর সোনাকে এখন কিসের গল্প শোনাবো? কিসের গল্প শোনাবো? বাঘের গল্প। তো সোনাকে বাঘের গল্প শোনাতে শোনাতে এখন ঘুম পাড়িয়ে দেবো। সকলকে জানাই শুভরাত্রি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরবর্তী একটি নতুন ব্লগ ভিডিওতে। আজকের মতো টাটা। আর আমাদের এই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করো, সাবস্ক্রাইব করো আরও নতুন নতুন ব্লগ ভিডিও পাওয়ার জন্যে।